দেখে বলতে লাগলেন কত দামি সবারি ওই সময় আল্লাহর নবী বলতে লাগলেন এ ওমর তুমি সবারি তারি কো জোর দাদা আমাকে দেখছো সবার দুটো কি তুমি দেখতে পাও না এ ওমর আমি রাসূলুল্লাহ বলে আমার পিঠে যে দুটো বসে আছে কাদে আল্লাহ পাক তাদেরকে দামি করেছে એ પાટા ચાલ પાટા સુનતું હ હા આટ છઈ જાય હોઈ જાય তারপরে صلى الله عليه وسلم صلى الله عليه, وسلم. صلى الله. صلى الله عليه وسلم. لا حول ولا قوة إلا بالله لا حول ولا قوه الله, الله اللهم رب هذه الدعوة التامة الصلوات القائمات محمد الوسيلة الفضيلة الطرف الرفيع مقام محمد الذي وعد ترزقنا الصفات انك لا تفتح لا اله الا الله

ইমাম বগেহ গ্লা ইমাম বগেহ দুশ মানুষকে সনাত থাক

আমিও রাখবো রোজা দুজনা হয়ে গেল ইমামে হাসান ও সাইন করলে নামাজার আমরাও রোজা রাখবো চারজন হয়ে গেল বাড়িতে একজন কাজের মহিলা থাকে জিনার নাম হল হাসনাতে ফিজ্জা তিনিও বললেন হুজুর আমিও রোজা রাখবো পাঁচজন রোজা রাখলে শের দি কি খাবে খাবার কিছু নাই তাই পানি খেয়ে শের করে দিল

হজরতে মৌলা আলি তিনি বললেন সাথে জান্নাত কে স্ত্রী কে যে আমি বাইরে বেরোই কিছু কাজ দেখি কিছু তো না ইফতারের জন্য কিছু জোগাড় করতে হবে লাস্টে একটা কাজ পেলেন সেই কাজ করে কিছু অর্থ হলো তা দ্বারা জবের রুটি আর কিছু খেজু নিয়ে এসে বসলেন ইফতার করব আজানের অপেক্ষায় বসে রয়েছে হতাপুর দরদার করে আবার সে যায় হে আহে রাসূল বড় খোদার তানি আপনার বাড়ির থেকে জুতা কিনে আমাকে দে শুনেছে আহে রাসূল থেকে

প্রথম দিনে যান না আলীর হাতে দিয়েছিলেন হুজুর গিয়ে কে দিয়েছে মায়ের থেকে কিন্তু সন্তান শিক্ষা

নিয়ে গিয়ে ওই মুসাফির গরিব মানুষটাকে দিয়ে দিলে

ছেলে মেয়ে একসাথে হই হই করা এটা আহলে সুন্নাত জামাতের আকীদা নয় এটা অন্য কারো কিন্তু আমাদের ঘরে ছেলেরা আহলে সুন্নাত জামাতের ছেলেরা দেখা দেখি হোসাইনি মোহাব্বত করতে গিয়ে এজিদি কাজ করে ফেলছে এটা আমাদেরকে বুঝে চলতে হবে

সময় যে চামড়ার উপরে যে পদ্ম লেখা হতো ওই হাতে লেখা করে নিয়ে আম্মা জানের কাছে বাইশে রয়েছে আম্মাজান দেখতে লেগেছে আমি যদি বলি হাসানের লেখাটা ভালো হোসাইন মনে দুঃখ করবে হোসাইনের পক্ষ যদি নি হাসার করে দুঃখ করে

বলি হাসান কষ্ট পাবে এ যুবকেরা আমাদের মুখ থেকে এমন একটা কথা বেরিয়ে যায় হোসাইন হুজুর না কার বলাই যাবে না শহীদ হবে কি জন্যে যাওয়া দরকার ছিল এটা কি হুজুর কষ্ট পাবে না পাবে না আমরা কি খাতুনে জান্নাতের থেকে বেশি বুঝি হ্যাঁ

घो বক্ষে দাঁড়াবে ইমাম হাসান হুজুরের বক্ষে দাঁড়াবে ইমামে হাসান হুজুর মাফিয়া হুজুরের বক্ষে বنو বসেছে তে আমরা মাফিয়া হুজুরের বিরুদ্ধে কথা বলি না তাঁনাকে আমরা সম্মান করি ভালোবাসি নবী সাভি বলে মানে আর ইমামে হোসেন হুজুর তেজের বিরুদ্ধে ছিল এই জন্য আমরা এইকে লানতে জাহান্নামের কুকুর বলে মানে কিন্তু অনেকে জিতকে জাহান্নামী বলতো দিদাদত করে O নানা জানের কাছে চলে গেল নানা কার ফাদিন লেখাটা বেশি ভালোবাসে ইমামে হাসানের না ইমামে হুসাইনের কারজনী গড়া ভালোবাসে এই সময়তে কিছু দুর্গন্ধ হচ্ছে

সেই বাচ্চা দুটো খাতা নিয়ে এসছে মানে খাতা বলতে তখন সব সময় যে চামড়া সিস্টেম ছিল কার হাতের লিখা ভালো আল্লাহ নামে দুজনের মুখের দিকে আমি যদি হাসানের কথা বলি হোসাইন বাজার হবে হোসাইনের কথা বলি হাসান সেই বাচ্চা দুটো গিয়ে যে আমরা আঘাত দিয়ে ফেলি না যাত

শিখিয়ে দিয়েছে জুম্মা দিনে খুতবায় দাঁড়িয়েছে নবী পাক আর এমন সময়তে নতুন নতুন জামা পরে ইমাম হাসান হোসেন দুজন ছোট ছোট ভাই কখনো টলমল করে এই পড়তে যায় এই আগিয়ে যায় এই পড়তে যায় এই আগিয়ে যায় আর এমন করে আগিয়ে আসতে আসতে মদিনা নবাবী শরীফের দিকে আসছে আল্লাহ নবী খুতবা দিতেছিলেন হঠাৎ করে নবী পাকের নজরটা ইমাম হাসান

আজকে কোকাশ সুকেও دشمنী করছে তিনা کیلئے আবার তিনাদের নাম দিয়ে এই বিদেশি কাজ করম আরাক বল লক করে বেড়াতেছে বন্ধ করব বন্ধী دشمنী নয় হিংসা নয় রাগ নয় ভুজাত চেষ্টা করুন আসুন আমরা পরিবর্তন হই আমরা হাসান হুসাইন হুজুরের জীবন আদর্শ মানুষকে শোনাই তিনারা কেমন ছিলেন কি নিয়ামত ছিলেন এই যে শুনি আমাদের দিলটা খুশি হচ্ছে এটা একটা ইমানের নমুনা জোরে বলুন সুবহানাল্লাহ হে যুবকেরা জানো না আল্লাহর নবী ছোটবেলায় বলেছে তখন ছোট ছোট ছিলেন সাহাবারা এই দুটো বাচ্চা দেখছো এই দুটো হলো জান্নাতি যুবকদের সর্দার আর আমরা তো অপর দিকে শুনেছি জান্নাতে কোনো বুড়ো যাবে না সব যুবক হালে যাবে বুড়ো কেউ আল্লাহ যুবক করে দেবে তাই তো নাকি তাহলে জান্নাতি যুবক যে সর্দার বলছে আর সবই তো যুবকই জান্নাতে যাবে তাহলে কি মানে দাঁড়াচ্ছে সবার সর্দার জোরে বলো তো সর্দার

அன்னதோ கதே அல்ல அமிர்த

যা ওই একটা মাসে বলুন একটা চার

হ্যাঁ তারা জিন্দাবাদ জিন্দাই আছে মরেতে গেছে লালক এজিদের ওপর জাহাজ নামের তেজি কুড়তে

কতটা মহাবত করি জানের থেকে বেশি না কম একটু হাত তুলে বলুন কারা জানের থেকে বেশি মহাবত করে এ হাত সত্য এ হাত সত্য আপনারা কতটা সত্য একটু চেক করে দেখি তো একজন ইমাম হাসান হজুরের পক্ষে একজন হোসেন হজুরের পক্ষে হুজুরের এই মাহবুব সামনে বছরে হবে পাঁচ হাজার পাঁচ হাজার করে টাকা দিতে পারবে দেখি কোন দুটো ছেলের হাত হবে

दू जन मानुष ठीक मोहब्बत तो लोहब